এই তো কদিন আগে আমার কলেজে খুব পেটে ব্যথা শুরু হয়। সেই পেটে ব্যথা নিয়ে আমি চলে এসেছিলাম বাড়িতে, মানে আমি সহ্য করতে পারছিলাম না, তো আমি তাড়াতাড়ি কলেজ থেকে ছুটি নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো বটো আমাকে হঠাৎ করে ওই সময় আমাকে বাড়ি ফিরে আসতে দেখে ভীষণ খুশি হয়েছিল। তো বুঝতে পারেনি প্রথমে যে আমি কেন ফিরে এসেছি। তারপর যখন দেখেছে যে আমি মানে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি, তখনও বুঝতে পেরেছে যে কিছু একটা সমস্যা হয়েছে আমার, মানে কিছু একটা সমস্যা হচ্ছে আমার মুখ চোখ দেখে বা কিছু একটা। ও তো সবসময় ফিল করতো যে আমার শরীর খারাপ। তো ও সাথে সাথে ওকে কিচ্ছু বলতে হলো না, ও সাথে সাথে আমার কাছে এসে শুয়েছিল। শুয়ে মানে আর ওর ওই শরীরের উষ্ণতাটাতে আমার না অনেকটা রিলিফ হচ্ছিলো, যেমন চিরকাল হয়ে এসেছে এই গোটা মানে এই চারটে বছর ধরে আমি ও ও আমাকে এইভাবেই রিলিফ দিয়ে এসেছে, যে কোনো শরীর খারাপ থেকে, কোভিড থেকে, প্রচণ্ড জ্বর থেকে, সমস্ত কিছু থেকে ও এভাবেই রিলিফ দিয়েছে। ও এভাবে এসে শুলে আমার আর কিছু লাগে না, মনে হয় যে আমার আমি সেরে উঠছি, মানে এরকম ফিল হয় আর কি। তো আমার সেরকমই মানে ভালো লাগছিল, আরাম লাগছিল। এরকম পেটে ব্যথার সময় আমার কিছুই ভালো লাগে না, মানে কোনো মানুষজন, আমার একা থাকতেই ভালো লাগে, এক্সেপ্ট বটকেষ্ট। ও অদ্ভুতভাবে বোঝে যে ঠিক কোন স্পর্শটা, কতটুকুনি স্পর্শ আমি চাইছি, ও সেভাবেই আমাকে ছুঁয়ে থাকে। ও এরকম ছুঁয়ে থেকে থেকে নিজেকে মানে গ্রুম করছিল, পরিষ্কার করছিল। আর আমি এই ব্যাপারটা আমার এতটা আরামদায়ক হয়েছিল যে আমি সত্যি একটা সময় ঘুমিয়ে পড়েছিলাম। আমার তখন মনে হয়েছিল আমি সবাইকে দেখাই যে ওরা কীভাবে রিলিফ দেয়, কীভাবে ভালোবাসে, কিছু না কথা বলেও যে কীভাবে ভালোবাসা প্রকাশ করা যায় সেটা আমি সবাইকে দেখাই। তাই ওই ওই অবস্থাতেই আমি ভিডিও করছিলাম নিজে নিজেই সেলফি ক্যামেরা অন করে, সেই ভিডিওটাই রয়েছে। আর একটা সময় এই ভিডিও করতে করতে আমি সত্যি ঘুমিয়ে পড়েছিলাম, অনন্তকাল ধরে ভিডিওটা চলেছিল। তারপর ঘুম ভেঙে দেখেছিলাম যে ভিডিওটা চলছে তখনও। তারপরে আমি আবার ভিডিওটা অফ করি। তো সেই ভিডিওরই খানিকটা অংশ আমি এখানে দিলাম আবারও আজকে, কারণ এই ফিলিংসটা আমি আর কোনোদিনও পাবো না। এভাবে কেউ এসে শোবে না। আমি কদিন ধরে ঘুমোতেই পারছি না, মানে আমি কোথাও শান্তি পাচ্ছি না। আমি জানি না আমি কবে এই ট্রমা থেকে কাটিয়ে উঠবো। বটকেষ্ট চলে গেছে, ও কোথাও নেই, ওকে আমি ছুঁতে পারছি না আর দেখতে পাচ্ছি না। এই ট্রমা থেকে আমি কবে কাটিয়ে উঠবো আমি জানি না। সারা ফোন জুড়ে শুধু ওর ভিডিও, ওর ছবি। ও যেহেতু ভালোবাসতো এগুলো, ভিডিও ছবি তুলতে ভালোবাসতো, সব কিছু ভালোবাসতো, সারা ফোন জুড়ে এগুলোই, শুধু এটুকুই আমার সম্বল এখন।